আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজ ষোলো মে দুই হাজার চব্বিশ। তো আপনাদেরকে দেখাবো কিভাবে এই সুন্দর সুন্দর ফুলগুলো লাগিয়েছি আর এই বোতলগুলো কিভাবে ঝুলিয়েছিলাম। এটি একটি পরিত্যক্ত দেয়াল আমার বাড়ির মধ্যে, তো চিন্তা করলাম এর মধ্যে কিছু একটা করি, খুব সুন্দর লাগবে। তা আমার কাছে হচ্ছে মেজেন্ডা কালার আর হচ্ছে হলুদ পর্তুলিকা ছিল, এই দুটির সমন্বয় করতে যাচ্ছি, লাগাবো। তো এই বোতলগুলো প্রথমে আমি কেটে নিয়েছিলাম। আমার কাছে সাদা যেই বোতলগুলো ছিল, মোজো এবং একটা ছিল কোকা কোলার, অনেক পুরাতন, তো সেগুলো নিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে সবুজ কালারটাও আমি ব্যবহার করব, তো এগুলোও খুব সুন্দর লাগবে। আর এই যে আমার বাবা, এ আমাকে সব কাজে হেল্প করবে, মানে আমি একটা কিছু করতে নিলেই। তো ওকে আপনারা প্রায় ভিডিওতেই দেখে থাকবেন। তো আমার পুচকু বাবাটার জন্য সবাই দোয়া করবেন। তো অবশ্য পারছে না, আমি কাটার জন্য এই নখ প্লাস্টিক নিয়ে নিয়েছি, ও পারেনি বলে আমাকে দিয়ে দিয়েছে। আর নিয়ে এসেছি চাকু, এর মাধ্যমে প্রথমে একটু ছিদ্র করে নিব। আর খুব বেশি কাটবো না, আগেরগুলো অনেক বেশি কেটে ফেলেছিলাম, যার কারণে হচ্ছে মাটি আর পানি অনেকটা দূরে চলে যায় অতিরিক্ত হলে। তো পর্তুলিকার মধ্যে অল্প একটু জাস্ট জায়গা হলেই হয়, ওগুলো লাগানো যায়, তো বুঝতে পেরেছিলাম। আর দেখতেও সুন্দর লাগবে। তো আর এগুলো করতে আমার সাথে হাতুড়ি আর তার কাটা লাগবে, যেটা দিয়ে আমি দেয়ালের মধ্যে গেঁথেছিলাম। প্রথমে এগুলো কেটে নেই, তারপর আমি হাতুড়ি আর দেয়াল নিব। তো পর্তুলিকার ডালও আমি রেডি করে রেখেছি অলরেডি। বন্ধুরা, প্রথমে আমরা এই কাগজটিকে আলাদা করে নিব। তারপর কাগজটিকে সুন্দর করে ছুটিয়ে নিতে হবে। বাবা চাকু রেখে নাও, চাকু রেখে নাও। হ্যাঁ তুমি পারবে না, মার কাছে দাও। মা একটু বড় হয়ে নাও, তারপর করবে। হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে। তো প্রথমে একটি ছোট্ট ছিদ্র করে নিব, যেন নখ প্লাসটি ভেতরে ঢোকানো যায়। নখ প্লাস এবং ছুরির সাহায্যে বোতলটিকে এভাবে সুন্দর করে কেটে নিলাম। তো এর আগের দিন আমার ছেলে কি করেছিল, যখন আমি বোতলটি কেটেছিলাম তখন জুতোর মতো পরেছে, ওই যে আগের দিনে রাজা বাদশারা যেমন পরতেন ওই কার্টুনের মধ্যে দেখে, তো ওগুলার মতো মনে করে সে পায়ে দিয়েছিল। আমার তখন খুব হাসি পেয়েছিল, তাই আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। তো এর মধ্যে আমি আগেই মাটি দিব না, এবার তার কাটা এবং হাতুড়ির সাহায্যে দেয়ালে গেঁথে নিব, একবারে আটকে নিব, তারপরে মাটি দিব। আর মাটিতে কিন্তু বালির পরিমাণটা বেশি থাকবে, বালিটা ধরেন চল্লিশ পার্সেন্ট, ভার্মি কম্পোস্ট দিলে চল্লিশ পার্সেন্ট, আর নদীর বালি মাটি যেটা সেটা কিন্তু পর্তুলিকার জন্য সবচেয়ে ভালো হয়, আমরা জানি। আর তারপর হচ্ছে খাবার হিসেবে আপনারা মাসে মাসে পনেরো দিন পর পর খোল ভেজানো যে পানি আছে ওইটা দিলে বাস পর্তুলিকার আর কিচ্ছু লাগে না। শুধু দেখবেন যেন মিলিবাগ আক্রমণ না করে, তাই নাইট্রো স্প্রে করে দিবেন হচ্ছে মাসে একবার ব্যাস। আর হচ্ছে পর্তুলিকার একদম রোদ যেখানে পাবে ফুল সানলাইট, অর্থাৎ দিনে সাত থেকে আট ঘন্টা সেখানে রেখে দিবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর সুন্দর পর্তুলিকা ফুটবে। আর বেশি বেশি পর্তুলিকা পেতে বা ঝোপালো করতে সহজে আপনাদেরকে যা করতে হবে, গাছে পিঞ্চ করে দিবেন ফুল ফোটার পর ডালটিতে। এ দেখুন ভিউয়ার, সেদিনের কথাটি বলতে বলতে আবার শুরু করে দিয়েছে। জি মাম্মাম, আবার আবার আরেকটা লাগবে। এই যে পায়ে দিয়ে বসে আছে দুষ্ট একটা। ভিউয়ার্স, প্রত্যেকটা কাজে মানে আমার আগে আমার ছেলে হাজির। তো এই হচ্ছে হাতুড়ি নিয়ে নিয়েছি ছোট দেখে যেন বোতলের মধ্যে দেয়া যায়, আর নিয়ে নিয়েছি দুটি স্টিল তার কাটা। এগুলো কিন্তু দেয়ালের মধ্যে হচ্ছে ঢুকে থাকবে খুব সহজে, আর বাড়ি দিলে ভেঙে যাবে না। যেগুলো নর্মাল তার কাটা সেগুলো বাঁকা হয়ে যায় বা ভেতরে ঢুকতে চায় না। তো চলুন এগুলো দিয়ে এই বোতলটিকে আটকে দিব দেয়ালে। আর হচ্ছে এই বোতলটিকে ওই উপরে লাগিয়ে দিব সুন্দর করে সিরিয়ালি, এগুলো যেভাবে লাগিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি হচ্ছে বোতলটিকে হাতুড়ি আর তারকাটা দিয়ে খুব সুন্দর করে টাইট করে দেয়ালে ঝুলিয়ে দিলাম, আর কিছু ছিদ্র করে দিয়েছি, এটি আপনাদেরকে দেখানো হয়নি, স্কেপ করেছি, যেন হচ্ছে পানি অতিরিক্ত হলেও যেন পড়ে না যায়। আর আমার এখানে লাগানোর অন্যতম আরেকটা কারণ হচ্ছে ওই যে দেখুন, আমার বাসায় কিন্তু পানির যেই ট্যাঙ্ক সেটা হচ্ছে এখানে। তো যখন পানি ভরে এই যে এখান দিয়ে বেয়ে পড়ে এই দেয়ালটি দিয়ে। তো আমার এখানে লাগানোর মাথায় আসে আইডিয়াটা, প্রথম হচ্ছে রোদ এখানে পায়, কারণ বাসায় কবুতর আছে, নিচে অন্যান্য জায়গায় লাগালে ওরা বসে বসে খেয়ে নেয় নিচে থেকে, আর মুরগিও এই কাজটা করে। তো আমি খেয়াল করলাম যে এইখানে যেহেতু পানি পড়ে, তো এখানে দেখুন মাঝে মাঝে মরিচের গাছ হয়, তো তেঁতুল গাছ, একটি ধনিয়া পাতার গাছও রয়েছে। তো চিন্তা করলাম যে এখানে আমি এটি লাগিয়ে দিই, তাহলে আর আমার কষ্ট করে পানি দিতে হবে না, কারণ এগুলোর খুব বেশি পানির প্রয়োজন হয় না, ওরা বেশি একটা পানি পছন্দ করে না, অটোমেটিক এখানে পানি পড়ে। তো সকালে যখন পানি ছেড়েছিল এখান থেকে কিন্তু পানি হয়ে গেছে একা একাই, আমার আর কষ্ট করে পানি দিতে হয়নি। দেখুন এগুলো কিন্তু ভেজা ভেজা রয়েছে, আবার সারাদিন যখন রোদ পাবে তখন এগুলো সুন্দর করে শুকিয়ে যাবে। তো ইচ্ছে আছে সম্পূর্ণ দেয়ালটি বোতল দিয়ে ভরাট করে দেওয়ার, আর তারপর ফুটে খুব সুন্দর হবে আশা করছি। এবার আমি মাটি দিয়ে দিব আর তারপর পর্তুলিকার ডাল লাগাবো। চলুন ভিউয়ার্স, মাটিগুলো রেডি করে নিলাম, ভার্মি কম্পোস্ট, তারপর হচ্ছে বালির সাহায্যে আর কিছুটা মাটিও দিয়ে দিয়েছি। তো এগুলো এবার অল্প অল্প করে নিয়ে সুন্দর করে বোতলটিতে ভরে দিব প্রথমে।
ছিদ্রগুলো দেখা যাচ্ছে যেন পানি নামার জন্য কোনো সমস্যা না হয়, দিয়ে দিয়েছি ছিদ্র করে। এ পড়িস না, আদারওয়াইজ কিন্তু পর্তুলিকা হচ্ছে পচে যাবে, কারণ এগুলো একেবারে খুবই সেন্সিটিভ, পানি সহ্য করতে পারে না। বন্ধুরা, মাটি দিয়ে বোতলটি ভর্তি করে দিলাম, আর দেয়া যাচ্ছে না, উপর থেকে হচ্ছে গড়িয়ে পড়ে যায়। তো এবার ছোট ছোট ডালগুলো এনে লাগিয়ে দেওয়ার পালা। এখানে আমার পুরাতন লাগানো পর্তুলিকাগুলো সুন্দর করে ফুটে চলেছে প্রতিদিন। তো এখান থেকে আমি ডাল ভেঙে নিয়ে যাব ওখানে বোতলে লাগানোর জন্য। হ হ কিউট কিউট ডালগুলো পুঁতে দিচ্ছি। তো এক ইঞ্চি পরিমাণ মাটির গভীরে দেওয়ার চেষ্টা করবেন, এতে হচ্ছে গাছটা টিকে থাকার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আমি এক ইঞ্চি পরিমাণ ভেতরে দিয়ে দিচ্ছি। গাছগুলো লাগিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু অনেকগুলো কাটিং রয়েছে, পনেরো থেকে বিশটি কাটিং লাগিয়ে দিলাম। তো এবার পানি দিয়ে দিব জাস্ট অল্প একটু করে। তো আগেরগুলোর সাথে দেখুন কি সুন্দর মিলে গেছে। তবে এটার কালারটা হচ্ছে আনকমন। তো আরও বোতল আছে, এগুলো দিয়ে সম্পূর্ণ দেয়ালটি পূর্ণ করব, তো আপনাদের সেগুলো দেখাবো। আর সম্পূর্ণ গাছ থেকে যখন ফুল আসবে আরও ডালপালা ছেড়ে, সেটি তো দেখাবোই। আর সেটা দেখার জন্য আমি অনেক আগ্রহ নিয়ে বসে আছি, কেমন সুন্দর লাগবে সেগুলো দেখতে। বর্তমানে ছয়টি রয়েছে। আর এই ডালগুলো কিন্তু সবগুলোই নতুন লাগিয়েছি। এই যে এইগুলো হচ্ছে লাগিয়েছি মাত্র তিন দিন আজকে। তো এগুলো সহজে মরে না, এগুলোর মধ্যে যেই কলিগুলো ছিল সবগুলোই পানি পেয়েছিল, তো হয়ে গেছে। এগুলো থেকে ফুল দিয়েই যাচ্ছে। এগুলো কিন্তু যেদিন লাগিয়েছে তার পরের দিনও ফুল দিয়ে গেছে, কিচ্ছু হয়নি।